Hello parents, confused parenting এর আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে কথা বলবো গ্রীষ্মকালে বাচ্চাদের প্রস্রাব যদি কম হয় তাহলে কি করবেন। অনেক অনেক প্রশ্ন আপনাদের মধ্যে থেকে পেয়েছি। গরম যেহেতু এখন অনেক বেড়ে গেছে, এপ্রিল মাসে সাধারণত এতটা গরম পড়ে না, বাট এবছর এতটা গরম পড়েছে যার প্রভাব বাচ্চাদের ওপর কিন্তু অনেক বেশি পড়ছে। আমার ছেলের কিন্তু মুখে, গায়ে, পিঠে অনেক হিট বোর্স হয়েছে, অর্থাৎ বড় বড় ফোড়া, এবং যেটা নিয়ে আমাকে অনেকটাই ডিল করতে হচ্ছে। তাছাড়াও আপনাদের মধ্যে থেকে অনেক অনেক মা বাবারা প্রশ্ন করেছেন বাচ্চা প্রস্রাব করছে না, বাচ্চার প্রস্রাবের রং হলদেটে, অনেক পরে পরে প্রস্রাব করছে, রাতের দিকে করছে না, কেউ বলছে যে সকালের দিকে করছে, সারাদিন বাচ্চা প্রস্রাব করছে না। এবং বেশিরভাগ প্রশ্ন নিউবর্নদের ক্ষেত্রে, অর্থাৎ 0 থেকে 5 মাস এইরকম বয়সের ক্ষেত্রে বাচ্চাদের মধ্যেই বেশি সমস্যাটা দেখা যাচ্ছে। আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব এবং এই টপিকটি রিলেটেড আমার আরেকটি ভিডিও আছে, অবশ্যই সেই ভিডিওটি চেক করবেন। তবে মেইনলি আজকের ভিডিওতে আমি আপনাদের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। আশা করি যারা আমাকে প্রশ্নগুলো করেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনাদের মতো অন্যান্য মায়েদের কাছেও আজকের এই ভিডিওটিকে পৌঁছে দেওয়ার জন্য অনেক অনেক শেয়ার করবেন। আর হ্যাঁ, ConfusedParenting প্রথমবার দেখলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। একটা প্রশ্ন যেমন পেয়েছি, একজন তার শিশুটিকে নিয়ে ভীষণ চিন্তিত আছেন যে সে সারা দিন প্রস্রাব করছে না, সারা রাত করেনি, সকালে অনেকটা সে প্রস্রাব করেছে, তার বয়স 4 মাস। দেখুন, গরমকালে বাচ্চাদের প্রস্রাব কম করার টেন্ডেন্সিটা অনেক বেশি থাকে, কারণ শরীর কিন্তু তখন অনেক বেশি জল ডিমান্ড করে। আর আমরা যেহেতু এই বয়সের বাচ্চাদেরকে জল দিই না, অর্থাৎ বাড়তি জল দিই না, তাই বাচ্চাকে সম্পূর্ণভাবে ব্রেস্ট ফিডিং এর উপরে থাকতে হয়, অথবা মায়েরা যদি ফর্মুলা ফিডিং করিয়ে থাকেন বা বাড়তি খাবার দিয়ে থাকেন, তার সঙ্গে যে জলটুকু যায় সেটাই তার জন্য। তাই এই সমস্ত ক্ষেত্রে বাচ্চাকে ম্যাক্সিমাম ফিডিং করাবেন। আপনার হয়তো ব্রেস্ট ফিডিং এর পরিমাণটা কম হচ্ছে, আপনি হয়তো প্রপার ওয়েতে ওকে ব্রেস্ট ফিড করাতে পারছেন না, আপনি হয়তো বাড়তি খাবার দিচ্ছেন। বাচ্চাকে যদি বাড়তি খাবার দিয়ে থাকেন তাহলে তার সঙ্গে একটু জলের মাত্রাটা বেশি মিশিয়ে নেবেন এবং জলটা যেন বয়েল থাকে। কাঁচা জল দিয়ে বাচ্চার জন্য খাবার তৈরি করবেন না, অবশ্যই বয়েলড জলের ব্যবহার করবেন। আর বাচ্চাকে খুব বেশি করে ব্রেস্ট ফিডিং করান। রাতের দিকে যদি বাচ্চা ব্রেস্ট ফিড কম করে তাহলেও কিন্তু বাচ্চার প্রস্রাবের পরিমাণটা কম হয়ে যায়। তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, দেখবেন যে আপনার বাচ্চা কি প্রপার ওয়েতে ব্রেস্ট ফিডিং করছে, বা বাচ্চাকে যদি আপনি বাড়তি ফিড দিয়ে থাকেন তাহলে তার মধ্যে জলের মাত্রাটা একটু বেশি দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার বাচ্চা অবশ্যই দিনে 2 থেকে 3 বার কি 4 বার প্রস্রাব করবে। এখানে একটা কথা অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা হয়তো এটা ভাবছেন যে নিউবর্ন অবস্থায় বাচ্চা যতটুকু প্রস্রাব করতো দেখবেন নিউবর্ন বেবি প্রত্যেক 1 ঘন্টা 2 ঘন্টা অন্তর অন্তর 3 থেকে 4 বার বা তারও বেশি প্রস্রাব করে, কিন্তু বাচ্চার যত বয়স বাড়তে থাকে তত তার প্রস্রাবের পরিমাণটা কমে আসে। 4 মাসের বয়সের বাচ্চা 24 ঘন্টায় 6 থেকে 7 বার যদি প্রস্রাব করে সেটা কিন্তু সম্পূর্ণভাবে স্বাভাবিক। মায়েরা যারা চিন্তিত আছেন তারা কিন্তু এই ব্যাপারটা একটু মিলিয়ে নিতে পারেন যে আপনার বাচ্চা কি 6 থেকে 7 বার প্রস্রাব করছে কিনা। যদি তার কম করে তাহলে বুঝতে হবে তার খাবার কম যাচ্ছে, সে হয়তো কম লিকুইডটা নিচ্ছে, তার জন্য তার এই সমস্যা হচ্ছে। কারণ গরমকালে বাচ্চাদের কিন্তু লিকুইডের ডিমান্ডটা অনেক বেশি থাকে, কারণ বাচ্চারা অনেক বেশি অ্যাক্টিভ থাকে, অনেক বেশি অ্যাক্টিভিটি করে। আরেকটা যে প্রশ্ন পেয়েছি সেখানে একজন মা আমাকে জিজ্ঞাসা করেছেন যে বাচ্চা সারাদিনে অর্থাৎ 24 ঘন্টায় 4 কি 5 বার প্রস্রাব করেছে, তাও লাস্টে যেবার করেছে তখন প্রস্রাবের রং অনেকটা গাঢ় অর্থাৎ লাল রঙের। সেক্ষেত্রেও কিন্তু বুঝতে হবে যে আপনার শিশু ডিহাইড্রেশন হয়েছে। প্রস্রাবের রং যদি গাঢ় থাকে তাহলে কিন্তু এটা ডিহাইড্রেশনের সাইন। এবং বাচ্চা যদি ঠিকভাবে ব্রেস্ট ফিডিং করা সত্ত্বেও যদি দেখছেন যে কম তার প্রস্রাব হচ্ছে এবং রংটা গাঢ়, তাহলে কিন্তু তার ডিহাইড্রেশন হয়েছে। সেক্ষেত্রে আপনি নিজে অনেক বেশি জল খেয়ে নেন, তারপর বাচ্চাকে ব্রেস্ট ফিড করান। 4 মাসের বয়সের বাচ্চাদেরকে আমরা বাড়তি জল একদমই দেব না। তার জন্য আমাদের কি করতে হবে, তাকে ব্রেস্ট ফিডিং করাতে হবে। তাই বাচ্চাকে যখন ব্রেস্ট ফিডিং করাবেন আপনার ব্রেস্ট ফিডিং এর মাধ্যমেই কিন্তু তার দেহে জল যাবে। আপনি নিজেকে হাইড্রেট করুন, তারপর বাচ্চাকে ব্রেস্ট ফিড করান। বাচ্চাকে ঘন ঘন ব্রেস্ট ফিড করাবেন, তাহলে দেখবেন বাচ্চা প্রস্রাব করছে। আর যদি দেখছেন বাচ্চার প্রস্রাবের রং লাল হয়ে আছে, বাচ্চার শরীরটাও কিন্তু স্পঞ্জ করে দিতে ভুলবেন না। বাচ্চাকে তো এই সময় অবশ্যই স্নান করাবেন, প্রয়োজন পড়লে বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে বাচ্চার শরীরটাকে মুছে দিতে পারেন, তাহলে দেখবেন বাচ্চার শরীর হাইড্রেট থাকবে এবং সে প্রস্রাব করবে। এমনও কিছু প্রশ্ন পেয়েছি যে বাচ্চা প্রস্রাব করছে না 4 ঘন্টা বা 6 ঘন্টা ধরে, এই সমস্ত ক্ষেত্রে কি করণীয়? অবশ্যই তার দেহে জলের মাত্রা কম আছে, যেহেতু এখন গ্রীষ্মকাল এবং আমাদের দেহ খুব তাড়াতাড়ি ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখুন যে আপনার বাচ্চা ঠিকভাবে জল পান করছে কিনা। আপনার শিশুর বয়স যদি 6 মাসের ওপরে থাকে তাহলে তাকে জল পান করাতে পারবেন। সে সমস্ত ক্ষেত্রে বাচ্চাকে সেদ্ধ জল পান করান, জলকে ফুটিয়ে ঠান্ডা করে বাচ্চাকে খাওয়াতে পারেন। তাছাড়া বাচ্চার ডায়েটে ফ্রুট জুস রাখুন। বাচ্চা যদি 4-5 ঘন্টা বা 6 ঘন্টা ধরে প্রস্রাব না করে তাহলে তার শরীরটাকে স্পঞ্জ করে দিতে পারেন। এছাড়া আপনার বাচ্চা যদি একটু বড় থাকে, যেমন ধরুন 2 বছর বা 3 বছর বা 4 বছর বা তারও বেশি বয়সের বাচ্চা, তারা কি করে অনেক সময় টিভি দেখা বা খেলাতে মগ্ন থাকে এবং পি করতে চায় না। আপনি হয়তো ভাবছেন সে দীর্ঘক্ষণ ধরে পি করছে না, আসলে সে পি আটকে রাখছে। বাচ্চা যখন বুঝতে শুরু করে সে যেন পি না আটকে রাখে সেদিকেও খেয়াল রাখবেন। আর মনে যদি হয় যে আপনার বাচ্চার প্রস্রাব কম হচ্ছে বা সে করতে চাইছে না, সেক্ষেত্রে আমি যেটা করতাম, আমি আমার ছেলে বা মেয়েকে যদি তারা পি আটকে রাখতো বা পি করতে চাইছে না বা করছে না, আমি তাদেরকে বাথরুমে নিয়ে গিয়ে কলটা ছেড়ে দিতাম। আর কল ছেড়ে দিলেই ওদের প্রস্রাবের বেগ চলে আসতো। এছাড়াও ওদের পায়ে একটু ঠান্ডা জলও দিয়ে দিতাম। তো ঠান্ডা জল যখন ঢালতাম সঙ্গে সঙ্গে ওরা পিও করে নিত। তো এই ট্রিক্সগুলো আমার ব্যক্তিগত, এগুলো আপনাদের ক্ষেত্রে নাও হতে পারে, বাট আমার ক্ষেত্রে কিন্তু এই সমস্ত ট্রিক্সগুলো ভীষণভাবে কার্যকরী ছিল। এবং যেটা বললাম, ওদের শরীরটা একটু স্পঞ্জ করে দেবেন দিনের যে কোনো একটা সময়ে। যে সমস্ত মায়েরা এটা জানতে চেয়েছেন যে বাচ্চার প্রস্রাবের রং হলুদ, এই ক্ষেত্রে কি করণীয়? বাচ্চার প্রস্রাবের রং হলুদ বা একটু গাঢ় বা প্রস্রাবের রং চেঞ্জ হচ্ছে, তার মানে এটাই যে আপনার বাচ্চার দেহে জলের মাত্রা কম আছে, অর্থাৎ তার ডিহাইড্রেশন হচ্ছে বা হতে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার বাচ্চা যদি ব্রেস্ট ফিডিং অবস্থায় থাকে তাহলে তাকে পর্যাপ্ত পরিমাণে ব্রেস্ট ফিড করান, আপনি নিজেও জল পান করুন। আর বাচ্চা যদি 6 মাসের ওপরে থাকে তাহলে তাকে ফোটানো জল ঠান্ডা করে খাওয়াতে পারেন। তাছাড়া বাচ্চার ডায়েটে ফলের জুস রাখতে পারেন, ডাবের জল রাখতে পারেন। এই সময়ে অনেক রসালো ফল পাওয়া যায়, সেই সমস্ত ফলও বাচ্চাকে খাওয়াতে পারেন। বাচ্চার প্রস্রাবের রং হলুদ মানে হচ্ছে ডিহাইড্রেশন হতে যাচ্ছে বা তার ডিহাইড্রেশন হয়েছে। 1.5 বছর 2 বছরের বাচ্চা রাতে একবার প্রস্রাব করছে, সেটা কি স্বাভাবিক? 1.5 বছর বয়সের পর থেকে বাচ্চারা সাধারণত রাতে 2 থেকে 3 বার পি করে। যদি বাচ্চা একবার পি করে সেটা নিয়েও চিন্তা করবেন না। গরমকালে বাচ্চাদের প্রস্রাবের পরিমাণটা একটু কমে আসে। বাচ্চা যদি একবার পি করে তার মানে সে হয়তো গোটা রাতে সেভাবে ব্রেস্ট ফিডিং করেনি বা লিকুইড কিছু খায়নি, তার জন্যই বাচ্চা একবার পি করেছে। শুধু আপনি এই ক্ষেত্রে একটা জিনিস অবজার্ভ করুন, বাচ্চার পিয়ের রংটা কেমন ছিল। বাচ্চার প্রস্রাবের রং যদি খুব গাঢ় থাকে বা লালচে ধরনের থাকে তাহলে সেটা কিন্তু ডিহাইড্রেশনের সাইন। আদারওয়াইজ বাচ্চা যদি রাতে একবার পি করে তাতে কোনো অসুবিধা নেই। তো মায়েরা, আপনাদের কাছে যে কয়েকটা প্রশ্ন পেয়েছি সেই প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে দিলাম। কমেন্টে গিয়ে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়াটা অনেক সময় পসিবল হয় না, আর এভাবে কমেন্টের নিচে গিয়ে সমস্ত প্রশ্নের উত্তর দিলে অন্য মায়েরাও সেই উত্তরগুলো দেখতে পান না বা জানতে পারেন না। এই জন্য মায়েরা একই রকমের প্রশ্ন বারবার করেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে সমস্ত মায়েদের মনে প্রশ্ন থাকে সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দিতে পারলাম। যদি কোনো একটা প্রশ্ন আমি স্কিপ করে যাই প্লিজ মেনশন করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব অন্য কোনো ভিডিওর মাধ্যমে, অথবা পসিবল হলে কমেন্টে আমি উত্তরটা করে দেব। আজকের জন্য এইটুকুই। ConfusedParenting ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতো অন্যান্য মায়েদের সঙ্গেও আমার ভিডিওগুলো শেয়ার করে নেবেন। আগামী পর্বে আরও কিছু টিপস, আমার আরও কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব।